রিশাদ, রিশাদ আর রিশাদ। পাকিস্তান সুপার লিগে এখন কেবলই রিশাদ হোসেনের বন্দনা। প্রতি ম্যাচ শেষেই নিজ পারফরমেন্স গুণে আলোচনায় থাকছেন। প্রথমবার বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে এসে যেভাবে ভেলকি দেখাচ্ছেন লাহোর কালান্দার্স তো বটেই, টাইগার লেগ স্পিনারের প্রশংসা করছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব মালিকও। বাংলাদেশি এই সম্পদকে পিএসএলে দেখে ভীষণ খুশি শোয়েব। স্বীকার করলেন, লাহোরে রশিদ খানের অভাবটাও পূরণ করছেন রিশাদই। তবে বিশ্ব ক্রিকেটে রশিদ খান হয়ে উঠতে আরও কিছুটা সময় প্রয়োজন। তিন ম্যাচে আট উইকেট, মাঝের ওভারগুলোতে দলের চাহিদা পূরণ করা, পিএসএলে অসংখ্য তারকার ভিড়ে রিশাদ হোসেন আলাদাভাবেই নজর কেড়ে চলেছেন। বিডি ক্রিকটাইমকে দেয়া এক সাক্ষাৎকারে শোয়েব মালিকও শুনিয়েছেন বাইশ বছর বয়সী এই তরুণকে নিয়ে নিজের মুগ্ধতার কথা।
Well, I think uh,
রিশাদকে আমাদের লিগে পেয়ে আমি বেশ খুশি। সে একজন দারুণ বোলার। আন্তর্জাতিক ক্রিকেটেও তাকে বল করতে দেখেছি। সে বাংলাদেশ ক্রিকেটের দারুণ এক প্রসপেক্ট। সে সঠিক দিকে এগুচ্ছে। এখানে পিএসএল খেলে অনেক আত্মবিশ্বাস এবং অভিজ্ঞতা অর্জন করেছে। তার প্রতিভা আছে, সে প্রতিদিনই উন্নতি করছে।
confidence, lot of experience uh, by playing in the P S L, but he's got talent and he's improving day by day.
নামের সাথে কাজেও অনেকটাই মিল আছে রিশাদ আর রশিদের। লাহোর কালান্দার্সে ইতোমধ্যেই রশিদ খানের বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছেন রিশাদ হোসেন। তবে একজনের অভিজ্ঞতা আকাশ ছোঁয়া, বিশ্বের ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়ান। সে তুলনায় রিশাদ সবেমাত্র ক্রিকেট বিশ্বের নজরে আসতে শুরু করেছেন। অভিজ্ঞ শোয়েবের মতে তাই এত দ্রুতই দুজনের তুলনা দেওয়া ঠিক হবে না। তবে দলের হয়ে রিশাদ যে কাজের কাজটা একদম রশিদের মতোই করে যাচ্ছেন সেটা নির্দ্বিধায় স্বীকার করে নিলেন শোয়েব মালিক। এ প্রসঙ্গে তিনি বলেন,
It's way too early.
এটা বলা অনেক দ্রুত হয়ে যাবে। দুজনেরই সামর্থ্য আছে। রশিদ অনেক আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন, সে সারা বিশ্বে খেলেছেন, অনেক জায়গায় পারফর্ম করেছেন। এখন পর্যন্ত লাহোরের ক্যাম্পে রিশাদ দারুণ করছে। রশিদ খানের অনুপস্থিতিতে রিশাদ সেই জায়গাটা পূরণ করেছে। মাঝের ওভারে রিশাদ উইকেট নিচ্ছে। এটা ভালো ব্যাপার যখন লাহোরে রশিদ খান নেই। কিছু ক্ষেত্রে পিএসএল এ রিশাদ দারুণ কাজ করছে।
Fulfilling uh, Rashid Khan's absence, what uh, Lahore Qalandar respect to come in the middle overs and take wickets, and he has been doing that. So it's a, it's a good thing uh, to have him when Rashid no, not around uh, in Lahore's camp. So I get, I guess to some extent, uh, if we talk about P S L so far, I think he's, he's doing the job.